দেখা যাচ্ছে একদম দানা ছাতুর মতো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছাতুর মতো। তবে এটা একটা বলতে গেলে আমি বলতে চাই যে সবাইকে যাতে না জানে, কারণ আসলে এটা একটা অনেক সিক্রেট একটা বিষয়, কারণ এটা সবাই জানে না যে এটা পুকুরে প্রয়োগ করলে যে কি পরিমাণে খাবার কম লাগে।
আচ্ছা, হ্যাঁ,
আসলে এটা যদি সবাই জানে যায় তাহলে তো আসলে ফিড কোম্পানিগুলো কিন্তু আপনার ফিড বিক্রি করা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা।
তো যাই হোক, এখন আমি যেহেতু আরও মাছ চাষি আছে, সবাই যাতে উপকার পায় সেই জন্য আমি সবাইকে বলছি যে এই ফিশকিংটা হচ্ছে এমন একটা উপাদান, আসলে এটা দশ কেজি খাবারের সাথে মাত্র পঞ্চাশ গ্রাম পরিমাণ মিশে মিশায় তারপরে আমি খাবারের সাথে প্রয়োগ করি।
আচ্ছা, জি।
আর এর কারণে কি হয়, পানি আমার খাবারের পরিমাণ আগে যেভাবে ব্যবহার করতাম তার থেকে তিন ভাগে এক ভাগে নামে আসে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার আমরা চলে আসছি রাজবাড়ী জেলা সদরের সুলতানপুর খেয়াঘাটে। এখানে আমাদের একজন মাছ চাষি হাসান ভাই, তার কাছে আসলাম। এর আগেও আসছি আমরা, কিছু প্রাকৃতিক ভাবে কিভাবে মাছের পরিচর্যা করা যেতে পারে, খাবার তৈরি হতে পারে, সেসব বিষয় নিয়ে কথা বলছি। আজকে আরেকটা বিষয় দেখলাম যে হাসান ভাইয়ের হাতে fishking নামে একটা প্রোডাক্ট সে খাবারের সাথে মিক্সড করছে। এখন আমরা দেখি আসলে বিষয়টা কি। হাসান ভাই, এটা আসলে কি বিষয় বলেন তো একটা? এটা তো দেখা যাচ্ছে একদম দানা ছাতুর মতো মনে হচ্ছে।
আসলে হ্যাঁ হ্যাঁ, ছাতুর মতো। তবে এটা একটা বলতে গেলে আমি বলতে চাই যে সবাইকে যাতে না জানে, কারণ আসলে এটা একটা অনেক সিক্রেট একটা বিষয়, কারণ এটা সবাই জানে না যে এটা পুকুরে প্রয়োগ করলে যে কি পরিমাণে খাবার কম লাগে।
আচ্ছা, হ্যাঁ,
আসলে এটা যদি সবাই জানে যায় তাহলে তো আসলে ফিড কোম্পানিগুলো কিন্তু আপনার ফিড বিক্রি করা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা।
তো যাই হোক, এখন আমি যেহেতু আরও মাছ চাষি আছে, সবাই যাতে উপকার পায় সেই জন্য আমি সবাইকে বলছি যে এই ফিশকিংটা হচ্ছে এমন একটা উপাদান, আসলে এটা দশ কেজি খাবারের সাথে মাত্র পঞ্চাশ গ্রাম পরিমাণ মিশে মিশায় তারপরে আমি খাবারের সাথে প্রয়োগ করি।
আচ্ছা, জি।
আর এর কারণে কি হয়, পানি আমার খাবারের পরিমাণ আগে যেভাবে ব্যবহার করতাম তার থেকে তিন ভাগে এক ভাগে নামে আসছে, অর্থাৎ এক ভাগ।
তিন ভাগের এক ভাগ, কিভাবে সম্ভব এটা?
আসলে আসলে কিভাবে সম্ভব, আসলে এটা আসলে আপনি দেখেন যে আমার পুকুরের অবস্থাটা কি। এখন আসলে সকালে তো এই জন্য পানিটা একটু হালকা সবুজ, কিন্তু এটা যখন সূর্যের আলো পড়বে আস্তে আস্তে তখন এই পানিটা আরো গাঢ় সবুজ হবে এবং উপরে শ্যাওলা, দেখেন যে পুকুরে একটা হালকা শ্যাওলার আবরণ দেখা যাচ্ছে।
হুম
এটা সূর্য ওঠার সাথে সাথে বেশি যত তাপ পড়বে তত এই শ্যাওলাটা মোটা হয়ে যাবে এবং মাছে খাবে।
হুম, আচ্ছা,
এর জন্য আমার দেখেন যে খাবারের পরিমাণটা অটোমেটিক্যালি তো পুকুরে খাবার তৈরি হচ্ছে। আমি যখন খাবার নিয়ে আসি বাসায় থেকে, দেখি যে আমার পুকুরে খাবার, তাহলে খাবার কেন দেবো আর?
হুম,
আমি যেভাবে খাবার নিয়ে আসি আবার বাসায় সেভাবে নিয়ে যাচ্ছি,
তার মানে পুকুর আপনার প্রাকৃতিক খাবারেই ভরে যায়।
ভরে যাচ্ছে। এই জন্য আর আমাকে বাড়তি করে ফিড বা হ্যাঁ ফিড দিতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা ফিড দেওয়া লাগে না। তাই এখানে আপনি কি কি মিক্সড করছেন, কোন কোন খাবারটা দিচ্ছেন এখানে?
আমি আসলে এখানে আছে আমার ফিড আছে, আর হলো খোল আছে।
আচ্ছা,
তিন চার দিন আগে খোল ভিজিয়ে রাখছিলাম, তার সাথে আমি সকালে কিছু পরিমাণ fishking দিচ্ছি।
এই fishking দিচ্ছেন পঞ্চাশ গ্রাম পরিমাণ।
হ্যাঁ, আমি আর একটু দিয়ে দেখাচ্ছি যে অল্প পরিমাণ, এটা অনেক কম লাগে পরিমাণে।
হুম,
এটা দিলাম এবং এর সাথে দিয়ে এইভাবে মিক্সড করে দিয়ে পরে আমি পুকুরে এটা খাবার প্রয়োগ করবো।
আচ্ছা, এটা কি ছিটিয়ে দিবেন নাকি না বেঁধে দিবেন?
না, এটা আসলে দেওয়ার অনেক উপায় আছে, তারপরেও যেহেতু এটা ডুবন্ত খাবার মাটিতে যাবে, সব তো আর খাবার মাছে খাবে না, তখন আমার পুকুরে দেখা যাবে কি গ্যাসের হতে পারে।
জি জি। আচ্ছা,
তো আমি একটা নতুন বুদ্ধি করছি, ওই আপনার এটা একটা বস্তার ভিতরে ভরে পানিতে ভাসিয়ে রাখি, তখন হয় কি এই মাছটা মাছে খাবারের ভিতর থেকে যার যতটুকু প্রয়োজন খাবে, আর যদি না খায় তাহলে আমি বুঝতে পারবো যে খাবারটা খাচ্ছে না মাছে, তখন আমি এটা উঠাই ফেলাবো।
জি। আচ্ছা, হুম।
উঠাই ফেলালে আমার আবার যাতে পুকুরে কোনো সমস্যা না হয়।
আপনার মাছগুলো দেখতেছি অনেক অ্যাক্টিভ, একটু দেখান এখানে মাছগুলো একটু দেখান, পুকুরের কি অবস্থা দেখেন, মাছ অনেক অ্যাক্টিভ, তার মানে মাছের স্বাস্থ্য খুব ভালো আছে, মাছ খুব অ্যাক্টিভ।
হ্যাঁ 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 মাছ অ্যাক্টিভ। আর হ্যাঁ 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 অ্যাক্টিভ।
হাসান ভাই একটা কথা বলেন যে এই ফিশ কিংটা মূলত আপনি কোথায় পাইছেন বা কিভাবে আনছেন?
হ্যাঁ, ও আমি আসলে আমার পুকুরের যে কোনো বিষয়ে সমস্যা হলে আমি আমার বড় ভাই সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ করি।
জি
ভাইয়ের কাছে অনেক প্রোডাক্ট আছে অ্যাকোয়া ফিট, অ্যাকোয়া বায়োটিক কোম্পানির। তো আমার এর আগে যে সমস্যাটা হয়েছিল পুকুরে, তখন আমার মাছ ভেসে গেছিলো, গ্যাস হয়েছিল।
হুম।
পরে ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে ভাই আমাকে দিয়েছিল হলো সয়েল পাওয়ার আর গ্রো ফাস্ট।
জি,
এটা প্রয়োগ করার পরে আমার এই সেই সমস্যাটা কেটে গেছে।
সমাধান হয়ে গেছে।
হ্যাঁ, এখন যে কোনো সমস্যা হলে আমি সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ করি, ভাই আমাকে মোটামুটি ভালো একটা সমাধান দিয়ে দেয়।
জি
তো ভাইয়ের কাছ থেকে আমি সব বর্তমান হেল্প পাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। আমরা সবুজ ভাইয়ের কাছে যাব এবং এই প্রোডাক্টটা সম্পর্কে আমরা আরো বিস্তারিত জানবো। এখন আমরা দেখি ভাই কিভাবে আসলে কোন পদ্ধতি বের করছে যেভাবে দিলে মাটিতে পড়বে না এবং গ্যাস হবে না। একটু দেখি ভাই কিভাবে খাবারটা দেয়।
আচ্ছা,
প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি আপনাদের জন্য বা কৃষক ভাইদের জন্য এবং বাংলাদেশের কৃষি রিলেটেড যত ধরনের পণ্য আছে, সেটা হোক মাছ চাষ, হোক গরু পালন, ছাগল পালন, মুরগি পালন বা কৃষিকাজ হোক, সেটা পেঁয়াজ, রসুন, ধান, আমরা সবকিছুই দেখানোর চেষ্টা করি এবং প্রত্যেকটাতেই কৃষকরা যাতে উপকৃত হয় আমরা কিন্তু সেভাবে চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য। আপনারা আমাদের পাশে থাকবেন। বিশেষ করে আপনাদেরকে একটা অনুরোধ করব যে আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু আংশিকভাবে কখনোই একটা বিষয় বুঝতে পারবেন না, আপনাদের কাছে ধোঁয়াশা থেকে যাবে। যার জন্য আমাদের যে কোনো ভিডিও, ওটা হোক বাজারের ভিডিও, তাও কিন্তু আপনারা ঠিকমতো না দেখলে পরিপূর্ণতা পাবেন না যদি সম্পূর্ণ না দেখেন। প্রিয় দর্শক, আমার এই হাসান ভাইয়ের পুকুরের মাছগুলো দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ এবং বেশ স্বাস্থ্য ভালো। আমরা কিছুদিন আগে আসছিলাম, তখন দেখছিলাম যে এই পুকুরের পানি অনেকটাই ঘনত্ব এবং কালারটা খুবই খারাপ ছিল। তারপরে হাসান ভাই কিছু প্রোডাক্ট ব্যবহার করার জন্যে পানিগুলো পরিষ্কার হয়ে গেছে। দেখেন একদম পরিষ্কার। আমরা আগের বার যখন আসছিলাম পানিগুলো কালো ছিল, কিন্তু এখন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবং ওই দূরে দেখতে পাচ্ছি আমরা যে শ্যাওলা জমছে মোটামুটি মাছের প্রাকৃতিক খাবার হিসেবে। হাসান ভাই একটা ভালো বুদ্ধি বের করছে, কারণ মাছের খাবারটা নিচে গেলে গ্যাস হতে পারে বা কিছু মাছ আছে যেগুলো নিচের দিকে নিচের পানিতে যায় না, তাদের জন্য সমস্যা। ভাই এই যে রশিতে বেঁধে তারপরে টেনে টেনে এমনভাবে একটা পজিশনে দিয়ে দেয় যেন সব মাছগুলো এসে ঠিক মতো এই খাবারটা খেতে পারে। খুবই ভালো একটা আইডিয়া, হাসান ভাইকে ধন্যবাদ। আর আমরা এখন এ পর্যায়ে যাব খলিলপুর বাজারে। প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে আসছি খলিলপুর বাজারে। খলিলপুর বাজারে মেসার জোদ্দার অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের মালিক সবুজ জোদ্দারের কাছে। তার কাছ থেকে আমরা জানি, এই যে এখানে fishking নামে যে একটা প্রোডাক্ট আমরা দেখাইছি, হাসান ভাই পুকুরে ব্যবহার করছে এবং ফলাফল ভালো পাইছে, এটার বিষয়ে আরো বিস্তারিত একটু বলেন তোমাদেরকে, এটার বিষয়ে আরো বিস্তারিত যে আসলে এটা কি কাজে লাগে বা কি কি কাজ করতে পারে, আরো
আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এই ফিশকিংটা মূলত এটা কাজ করে ভিটামিনের মতো। এটা মাছের সাথে খাদ্যের সাথে মিক্সড করে খাওয়াইলে এটা মাছের দ্রুত বৃদ্ধি এবং স্বাস্থ্য হেলদি, মোটা তাজা, লম্বার সাথে তার মোটা তাজার একটা সম্পর্ক থাকে। মাছের ওজন বৃদ্ধি করে, এটা দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। এবং পুকুরে খাবার যদি আগে লাগতো একশো কেজি প্রতিদিন, সেখানে লাগবে এখন ষাট কেজি, এটা চল্লিশ পার্সেন্ট খাবার কম লাগবে। এবং
আরো বেশি কমে কিনা। বেশি আমাকে তো হাসান ভাই বললো আরো বেশি কম লাগে। বিষয়টা প্র্যাকটিক্যালি গেলে কি আপনার হয়তো বই পুস্তকের ভাষায় বলতেছেন যে চল্লিশ পার্সেন্ট, কিন্তু আমার মনে হয় হয়তো আরো বেশি লাগতে হবে, কারণ আমাদের হাসান ভাই বললো যে আরো বেশি।
জি হ্যাঁ, পুকুর ভেদে দেখা গেল অনেক পুকুরে প্লান্টন তৈরি হয়ে যেতে পারে বেশি। সে তো আবার অনেক খাবার ওষুধ আমাদের এখান থেকে প্রয়োগ করছিল, যেমন সয়েল পাওয়ার প্রয়োগ করছে, তারপরে সে গ্রো ফাস্ট প্রয়োগ করছে, এখন সে খাবারের সাথে সাথে ফিশ কিংটা খাওয়াচ্ছে।
জি জি,
তো সেক্ষেত্রে দেখা গেল যে অনেক প্লান্টন তার তৈরি হয়ে যাওয়ার কারণে খাবারটা তার একটু কম লাগছে।
তার মানে কম লাগছে। তার মানে আমি একটা জিনিস বলতে পারি যে fishking ব্যবহার করলে তো নর্মালি মানুষের উপকার হবেই, মাছের গ্রোথ ভালো হবে, মাছের ওজন বাড়বে দ্রুত, তারপরে মাছের স্বাস্থ্য ভালো থাকবে, পানির পরিবেশ ভালো থাকবে, পুকুরের পরিবেশ ভালো থাকবে।
হ্যাঁ, ওজন বাড়বে, স্বাস্থ্য ভালো, পরিবেশ অনেক অনেক ভালো,
কিন্তু এর সাথে যদি আরো যে কিছু প্রোডাক্ট আছে এগুলো যদি ব্যবহার করা যায় কম্বাইন্ডলি, সেক্ষেত্রে ফলাফল আরো বেশি ভালো হয়, আরো বেশি ভালো হয়।
আরে অনেক অনেক গুণ বাড়িয়ে দেবে। হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব এই প্রোডাক্টগুলোর গুণাগুণ আপনাদের সামনে একটা একটা করে তুলে ধরার জন্য। এ পর্যায়ে আমরা দেখালাম এটা, ইনশাআল্লাহ এটা খুব একটা ভালো প্রোডাক্ট, আপনারা যারা নিতে চান তারা ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমরা ডিসক্রিপশনে তার নাম্বার দিয়ে দিব, এখান থেকে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।